একটা সময়ের কথা, আমেরিকার নামী হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক ছিলেন রিচার্ড আলবার্ট। তিনি ছিলেন মেধাবী, জনপ্রিয় আর অনেকের চোখে সফল মানুষের প্রতীক। বাড়িতে বিলাসিতা, পেশায় সম্মান, চারপাশে জ্ঞানীদের ভিড়, সবই ছিল। তবুও একা ঘরে বসে যখন জানালার বাইরে তাকাতেন, মনে হতো সব কিছু ঠিক আছে, কিন্তু কোথাও যেন কিছু একটা ঠিক নেই। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত জীবনের ব্যস্ততা তাকে ঘিরে রাখত, কিন্তু অন্তরে একটা শূন্যতা ছিল, একটা অদৃশ্য ক্ষুধা। তিনি জানতেন না সেটি কি। বাইরের দুনিয়ায় তিনি ডক্টর আলবার্ট, কিন্তু ভেতরে তিনি ছিলেন এক হারিয়ে যাওয়া শিশু। একটা সময়ের পর তিনি বুঝলেন, টাকা, খ্যাতি, সম্পর্ক, বুদ্ধি কোনোটাই এই শূন্যতাকে পূর্ণ করতে পারছে না। তখন তিনি মনোবিজ্ঞানের জগতে এক নতুন দরজা খোলার চেষ্টা করলেন। চেতনার রহস্য খুঁজে বের করতে এলএসডি নিয়ে গবেষণা শুরু করলেন। প্রথম কয়েকবারের অভিজ্ঞতা তাকে অবাক করে দিয়েছিল। সময়ের সীমা ভেঙে গিয়েছিল, মন যেন এক আলোয় মিলিয়ে যাচ্ছিল। তিনি অনুভব করেছিলেন এমন এক বিস্তৃতি যা আগে কখনো পাননি। তিনি ভাবলেন, এই তো সেই শান্তি যা তিনি খুঁজছিলেন। কিন্তু অভিজ্ঞতা শেষ হতেই সব ম্লান হয়ে গেল। ভিতরের শূন্যতা আবার ফিরে এলো। যে দরজা এক মুহূর্তের জন্য খুলেছিল তা আবার বন্ধ হয়ে গেল। তখন তিনি বুঝলেন, এই রাস্তা অস্থায়ী। ড্রাগে পাওয়া অভিজ্ঞতা স্থায়ী নয়, এটি চেতনার ছায়া মাত্র, আলো নয়। তিনি ক্রমে ভিতরে ভিতরে ভেঙে পড়তে লাগলেন। মন বলতো, তুমি সফল, কিন্তু আত্মা বলতো, তুমি হারিয়ে গেছ। এই দ্বন্দ্বই একদিন তাকে আমেরিকার সব প্রাচুর্য ছেড়ে অজানার পথে নিয়ে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন, সত্য খুঁজে বের করতে হবে, যেখানেই থাকুক না কেন। আর সেই খোঁজ তাকে নিয়ে এলো ভারতে, এক দেশে যেখানে মানুষ এখনও আত্মাকে বাস্তব বলে মানে, যেখানে পাহাড়, নদী আর ধুলোয় লুকিয়ে আছে হাজার বছরের সাধনার গন্ধ। ভারতের মাটিতে পা রাখার পর তার জীবন বদলে গেল। গরমে ঘাম ঝরছিল, ধুলো উঠছিল, তবুও তার চোখে এক নতুন আশার ঝলক ছিল। তিনি অনেক সাধু সন্ন্যাসীর সঙ্গে দেখা করলেন, নানা গুরুর কাছে শিখলেন। কেউ বললেন ধ্যান করো, কেউ বললেন ভগবানকে ডেকো, কেউ বললেন মন থামাও। কিন্তু কোনো কিছুই তাকে শান্তি দিতে পারছিল না। একদিন তার সঙ্গে দেখা হলো এক অদ্ভুত বৃদ্ধের, নিম করোলি বাবা নামে এক সন্ন্যাসীর। বাবা পরতেন কেবল একটা কম্বল, মুখে মৃদু হাসি, চোখে অপার শান্তি। রিচার্ড প্রথমে তাকে গুরুত্ব দেননি। তিনি ভাবলেন, এই সরল বৃদ্ধ মানুষটি কি আদৌ জানেন আমি কে? একজন পশ্চিমা বিজ্ঞানী জটিল প্রশ্নের উত্তর তিনি কিভাবে দেবেন?
কিন্তু নিম করোলি বাবা হঠাৎ তার দিকে তাকিয়ে বললেন, তোমার মা মারা গেছেন, তাই না? রিচার্ড চমকে উঠলেন। এ কথা তো কেউ জানে না। তিনি কাঁপতে লাগলেন, চোখের সামনে যেন সব ঝাপসা হয়ে গেল। তিনি ভাবলেন, এই বৃদ্ধ মানুষটা কিভাবে জানলেন এমন এক গোপন কথা যা আমি কাউকে বলিনি? সেই মুহূর্তে তার ভিতরের অহংকার গলে গেল। তিনি বুঝলেন, এখানে এমন কিছু আছে যা বিজ্ঞান জানে না, যা যুক্তি দিয়ে বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। তিনি সেই মানুষটার সামনে নত হলেন। নিম করোলি বাবা তাকে আশীর্বাদ করলেন আর বললেন, তুমি এখন থেকে হবে রাম দাস, ভগবানের দাস। এই নামের সঙ্গে সঙ্গে রিচার্ড আলপার্ট যেন মারা গেলেন আর জন্ম নিলেন এক নতুন মানুষ, রাম দাস, যিনি আর খ্যাতি বা যুক্তির মধ্যে নেই, যিনি এখন খুঁজছেন নিজের ভিতরের ঈশ্বরকে। রামদাস আশ্রমে থেকে যেতে লাগলেন। দিনগুলো ধীরে শান্তভাবে কেটে যেত। সকালে সূর্যের আলো গায়ে পড়ত, সন্ধ্যায় শঙ্খ বাজত, রাতে তারা দেখার সময় নিঃশব্দে বইত ঠান্ডা বাতাস। এমন এক নীরবতা যা কোলাহল নয়, বরং জীবন্ত। নিম করোলি বাবা তাকে কিছু শেখালেন না, তিনি শুধু দেখাতেন কিভাবে চা বানাতে হয়, কিভাবে সেবা করতে হয়, কিভাবে হাসতে হয়। কিন্তু এই সাধারণ কাজগুলোর মধ্যেই ছিল গভীর শিক্ষা। রামদাস বুঝলেন, জীবন কোনো অ্যাচিভমেন্ট নয়, বরং জীবন হল প্রেজেন্স, বর্তমান মুহূর্তের সম্পূর্ণতা। একদিন তিনি বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা, আমি কিভাবে ঈশ্বরকে পাব? বাবা হেসে বললেন, তুমি যে খুঁজছ সেই ঈশ্বর। যতক্ষণ তুমি ভাবছ আমি খুঁজছি, ততক্ষণ তুমি তাকে পাবে না। এই কথাটা রামদাসের মধ্যে এক বজ্রপাতের মতো পড়ল। তিনি বুঝলেন, যতদিন নিজের মধ্যে আমি নামের আলাদা ভাব থাকবে, ততদিন ঐক্য আসবে না। ঈশ্বর কোথাও দূরে নয়, তিনি এই শ্বাসে, এই চোখে, এই মুহূর্তে। কেবল তুমি তাকে দেখতে জানো না। সেই দিন থেকে রামদাস ধীরে ধীরে নিজের ভিতরের যাত্রা শুরু করলেন। ধ্যান করতে করতে তিনি দেখলেন, মন মাঝে মাঝে ভয় পায়, কাঁদে, সন্দেহ করে, কিন্তু একটা স্থির চেতনা আছে যা সব কিছু দেখছে, যা ভয় পাচ্ছে না, শুধু দেখছে। তিনি বুঝলেন, এই দেখাই আমি। তিনি বললেন, আমি মন নই, আমি শরীর নই, আমি সেই চেতনা যে সব কিছু প্রত্যক্ষ করছে। এই উপলব্ধিই হল Be Here Now এর মূল। বর্তমানে থাকা মানে কেবল শারীরিকভাবে এখানে থাকা নয়, বরং মানসিক এবং আধ্যাত্মিকভাবে সম্পূর্ণ সচেতন থাকা।
তিনি শেখাবেন, যখন তুমি খাচ্ছ তখন শুধু খাও, যখন হাঁটছ তখন শুধু হাঁটো, যখন ভালোবাসছ তখন পুরো মন দিয়ে ভালোবাসো। এই মুহূর্তটাকে এতটাই অনুভব করো যে তাতে আর কোনো অতীত বা ভবিষ্যৎ থাকে না। তিনি বলতেন, Life is only here and now, everything else is just thought. এই এখনের মধ্যেই লুকিয়ে আছে শান্তি, আনন্দ, মুক্তি। যখন মন অতীতে বা ভবিষ্যতে ছুটে বেড়ায় তখনই আমরা হারিয়ে যাই, কিন্তু যখন আমরা ফিরে আসি এখনে, তখন জীবন আবার পূর্ণ হয়ে ওঠে। নিম করোলি বাবা তাকে শেখালেন, ভালোবাসো, সেবা করো আর ঈশ্বরকে মনে রাখো। এই তিন শব্দই তার জীবনের ভিত্তি হয়ে উঠল। Love everyone, serve everyone, remember God. Ram Dass বলতেন, যখন তুমি কাউকে ভালোবাসো তখন তুমি নিজেকেই ভালোবাসো, কারণ আমরা আলাদা কেউ নই, আমরা সবাই একই চেতনার অংশ। তিনি এখন অন্য মানুষ হয়ে উঠেছিলেন। একজন হার্ভার্ড প্রফেসর থেকে তিনি হয়ে গেলেন প্রেমের শিক্ষক। তিনি বলতেন, ভালোবাসা মানে কারোর উপর অধিকার নয়, বরং তাকে দেখতে পারা, তাকে বুঝতে পারা, তার মধ্যে ঈশ্বরকে অনুভব করা। তিনি সেবা করতেন অসহায়দের, রোগীদের, এমনকি অপরিচিতদের। তিনি দেখেছেন, যখন তুমি কাউকে ভালোবাসো বা সাহায্য করো, তুমি নিজের অহংকারকে ভাঙো আর ঈশ্বরের কাছাকাছি যাও।
বছর কেটে গেল। রাম দাস ফিরে এলেন আমেরিকায়, কিন্তু এখন তিনি সম্পূর্ণ অন্য মানুষ। তিনি বই লিখলেন Be Here Now. বইটা শুধু একটা আধ্যাত্মিক নির্দেশিকা নয়, এটা এক জীবনের রূপান্তরের কাহিনী। তিনি শিখিয়েছিলেন, ধ্যান কোনো দূরের ব্যাপার নয়, এটা প্রতিদিনের জীবনের মধ্যেই আছে। তুমি যখন সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাউকে শোনো, যখন নিজের কাজে ভালোবাসা ঢেলে দাও, যখন এই মুহূর্তকে পুরোপুরি বাঁচো, তখনই তুমি ধ্যান করছো। রামদাসের জীবনের শেষ ভাগেও তিনি এই শান্তি ধরে রেখেছিলেন। এক দুর্ঘটনায় পড়ে তিনি পক্ষাঘাতে আক্রান্ত হন, কিন্তু তার মুখে তখনও হাসি ছিল। তিনি বলতেন, Pain is physical, suffering is mental. যদি তুমি মনকে মুক্ত রাখো, তবে কষ্ট শিক্ষক হয়ে যায়। তিনি মৃত্যুকেও ভয় পেতেন না। তিনি জানতেন, আমি দেহ নই, আমি সেই চেতনা যে দেহকে প্রত্যক্ষ করছে। তাই মৃত্যু তার কাছে ছিল এক যাত্রা, এক রূপ থেকে অন্য রূপে। শেষ জীবনে তিনি বলেছিলেন, Be Here Now আমার কোনো পরামর্শ নয়, এটা আমার অভিজ্ঞতা। আমি যখন সত্যিই এখনে থাকি, তখন আমি ভালোবাসায় ভরে উঠি, তখন আমি জানি সব কিছুই ঠিক আছে।
এই বই আমাদের শেখায়, জীবনের সত্যি সুখ আসে না কোনো অর্জন থেকে, বরং আসে উপস্থিতি থেকে। যখন তুমি সত্যি বর্তমান মুহূর্তে থাকো, তখনই তুমি জীবিত। না অতীতে, না ভবিষ্যতে, শুধু এই নিঃশব্দ, জীবন্ত, পবিত্র এখনে। শেষ শিক্ষা, Be Here Now আমাদের মনে করিয়ে দেয়, যখন তুমি সম্পূর্ণ উপস্থিত, তখন ঈশ্বরও উপস্থিত। আর সেই মুহূর্তে তুমি আর পৃথিবী আলাদা নও, তুমিই সেই চেতনা যার অন্য কোনো নাম নেই, শুধু এখন। Be Here Now একটা বই নয়, একটা দরজা নিজের ভিতরের ঈশ্বরকে চিনে নেওয়ার, যেখানে শব্দ থেমে যায়, শুধু নীরবতা বলে, এই মুহূর্তেই সব আছে। কখনো থেমে এক মুহূর্ত চোখ বন্ধ করে দেখো, এই মুহূর্তটা, এই নিঃশ্বাসটা, এই জীবনের প্রতিটা কম্পন, সব কিছু এখন এইখানেই আছে। তুমি অতীতের বন্দী নও, ভবিষ্যতের দৌড়েও নও, তুমি জীবিত এই মুহূর্তে। যদি মন থেকে অনুভব করতে পারো, আমি এখানে এখন, তাহলেই শুরু হবে তোমার সত্যিকারের জীবন। ভালোবাসা, শান্তি আর অস্তিত্বের আলো তখন নিজে থেকেই তোমার ভিতরে জেগে উঠবে। তাই যদি এই গল্পটা তোমার মনে একটু আলো জ্বালায়, তবে সেই আলো নিভতে দিও না। এখনই থেমে একটু গভীরভাবে নিঃশ্বাস নাও। নিজেকে বলো, আমি এখানে আছি, এখন আছি। আর যদি মনে হয় এই আলো অন্যেরও দরকার, তবে এটা শেয়ার করো, কারণ হয়তো তোমার একটা শেয়ারই আজ কারো অন্ধকার দূর করবে।